Hello friends, আমার এডুকেশন হেল্পলাইন চ্যানেলে আবার সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আমার ভিডিওর টপিক হলো ভারতের বিভিন্ন জাতীয় উদ্যান। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই টপিক থেকে একটা না একটা প্রশ্ন এসেই থাকে, তাই সেটাকে আমি মাথায় রেখেই আমি এই ভিডিওটা আজ রেখেছি। এখান থেকে যা যা প্রশ্ন হয় আমি পুরোটাই কভার করে দিয়েছি। বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের অবশ্যই কাজে লাগবে। আমি প্রথমে যে উদ্যানটার কথা বলবো সেটি হলো কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। এই কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি ভারতের আসাম রাজ্যে রয়েছে। এখান থেকে বন্ধুরা প্রশ্নটি হয়, ভারতের কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি কোন রাজ্যে রয়েছে? তাহলে উত্তরটা হবে আসাম। নেক্সট, কানহা জাতীয় উদ্যান। এই কানহা জাতীয় উদ্যানটি রয়েছে মধ্যপ্রদেশে। তাহলে এখান থেকে প্রশ্ন হয়, ভারতের কোন রাজ্যে কানহা জাতীয় উদ্যানটি রয়েছে? উত্তর হবে মধ্যপ্রদেশ। নেক্সট, দাচিগাম জাতীয় উদ্যান। এই দাচিগাম জাতীয় উদ্যানটি কাশ্মীরে অবস্থিত। নেক্সট, চন্দ্রপ্রভা জাতীয় উদ্যান। এই চন্দ্রপ্রভা জাতীয় উদ্যানটি অবস্থিত উত্তরপ্রদেশে। নেক্সট, এবার আমি যে জাতীয় উদ্যানটির কথা বলবো সেটি হলো পেরিয়ার জাতীয় উদ্যান। এই পেরিয়ার জাতীয় উদ্যানটি রয়েছে কেরালায়। তো বন্ধুরা, এখান থেকে প্রশ্ন হয় যে পেরিয়ার জাতীয় উদ্যানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমরা উত্তরটা জেনে নেব যে পেরিয়ার জাতীয় উদ্যানটি কেরালায় অবস্থিত। নেক্সট, মানস জাতীয় উদ্যান। মানস জাতীয় উদ্যানটি রয়েছে আসাম রাজ্যে। নেক্সট, রণথম্বর জাতীয় উদ্যান। এই রণথম্বর জাতীয় উদ্যানটি রাজস্থানে অবস্থিত। নেক্সট, জিম করবেট জাতীয় উদ্যান। এই জাতীয় উদ্যান থেকে যে প্রশ্নটা হয় যে ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? তাহলে উত্তরটা হবে ভারতের প্রথম জাতীয় উদ্যান হল জিম করবেট জাতীয় উদ্যান।
আর এখান থেকে এও প্রশ্ন হয়, এই জিম করবেট জাতীয় উদ্যানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাহলে আজকে আমরা জেনে নেব যে ভারতের জিম করবেট জাতীয় উদ্যানটি উত্তরাখণ্ডে অবস্থিত। নেক্সট, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান। এই নেওড়া ভ্যালি জাতীয় উদ্যানটি পশ্চিমবঙ্গে অবস্থিত। নেক্সট, নামদাফা জাতীয় উদ্যান। এই নামদাফা জাতীয় উদ্যানটি অরুণাচল প্রদেশে অবস্থিত। নেক্সট, আমি এবার যে জাতীয় উদ্যানটির কথা বলবো, খুবই একটি বিখ্যাত জাতীয় উদ্যান, নন্দা দেবী জাতীয় উদ্যান। এই নন্দা দেবী জাতীয় উদ্যানটি রয়েছে উত্তরাখণ্ডে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর ভিডিও শেষে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এবার চলে এলাম আবার ভিডিওয়। এবার আমি যে জাতীয় উদ্যানটির কথা বলবো সেটি হলো গির জাতীয় উদ্যান। এখান থেকে প্রশ্ন আসে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষায় এসেছে। এই প্রশ্নটা হয়, গির জাতীয় উদ্যানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাহলে আমরা উত্তরটা জেনে নিই। এই গির জাতীয় উদ্যানটি ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত। নেক্সট, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান। এই জাতীয় উদ্যানটিও খুব একটা বিখ্যাত উদ্যান। এখান থেকে প্রশ্ন হয় যে সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? তাহলে আমরা উত্তরটা জেনে নিই। এই সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যানটি কেরালায় অবস্থিত। নেক্সট, দুধওয়া জাতীয় উদ্যান। এই দুধওয়া জাতীয় উদ্যানটি উত্তরপ্রদেশে অবস্থিত। নেক্সট, গরুমারা জাতীয় উদ্যান। এই গরুমারা জাতীয় উদ্যানটি রয়েছে পশ্চিমবঙ্গে। বন্ধুরা, এখান থেকে যে প্রশ্নটি হয় যে গরুমারা জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? তাহলে আজকে আমরা জেনে নিলাম এই গরুমারা জাতীয় উদ্যানটি পশ্চিমবঙ্গে অবস্থিত। নেক্সট, নকরেক জাতীয় উদ্যান। এই নকরেক জাতীয় উদ্যানটি রয়েছে মেঘালয় রাজ্যে। নেক্সট, ইন্দ্রাবতী জাতীয় উদ্যান। এই ইন্দ্রাবতী জাতীয় উদ্যানটি রয়েছে ছত্তিশগড় রাজ্যে। নেক্সট, হেমিস জাতীয় উদ্যান।
এই হেমিস জাতীয় উদ্যানটি রয়েছে লাদাখে। বন্ধুরা, এইখান থেকে যে প্রশ্নটি হয়, হেমিস জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? তাহলে আমরা উত্তরটা জেনে নিয়েছি যে হেমিস জাতীয় উদ্যানটি লাদাখে অবস্থিত। এখান থেকে আর একটা প্রশ্ন হয় যে ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? তাহলে আমরা জেনে নেব যে ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান হল হেমিস জাতীয় উদ্যান, যেটি লাদাখে অবস্থিত। নেক্সট, সুন্দরবন জাতীয় উদ্যান। এই সুন্দরবন জাতীয় উদ্যানটি রয়েছে পশ্চিমবঙ্গে। বান্ধবগড় জাতীয় উদ্যান। এই বান্ধবগড় জাতীয় উদ্যানটি মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট, বক্সা জাতীয় উদ্যান। এই বক্সা জাতীয় উদ্যানটি রয়েছে পশ্চিমবঙ্গে।
এই বক্সা জাতীয় উদ্যানটি পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত উদ্যান।
নেক্সট, এবার যে জাতীয় উদ্যানটির কথা বলবো এটি হলো বন্দিপুর জাতীয় উদ্যান। এই বন্দিপুর জাতীয় উদ্যানটি রয়েছে কর্ণাটক রাজ্যে। জাতীয় উদ্যান থেকে যে প্রশ্নটা হয় যে বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত, তাহলে উত্তরটা হবে কর্ণাটকে। এই পর্বে আজকে আমি আলোচনা করলাম ভারতের কোন রাজ্যে কোন জাতীয় উদ্যান অবস্থিত। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। নমস্কার।